ভাই, এই পাশের গুলো কি
না। তো হ্যালো বন্ধুরা, এই শীতের সকালে সবাইকে গুড মর্নিং। তো হ্যাঁ, এটা মাইক। তো আমি একটা কন্টেন্ট মানে কন্টেন্ট বলতে এরকম একটা ভিডিও বানিয়েছিলাম, তা করতে করতে এই যে শয়তানটা চলে এলো, এই যে শয়তানটা চলে এসেছে, তার জন্য এখন এই ভিডিওটাই পোস্ট করবো। হাটছুরা। তো আমি এই ভিডিওটা এখন পোস্ট করব। তো যে কন্টেন্টটা বানিয়েছিলাম ওটা আর পোস্ট করব না। তো
1 hour later.
ও আসার পরে আমার পায়ে লাগিয়ে দিয়েছে। আসা মাত্রই একটু বাইরে গিয়ে ফুল গাছে জল টল দিল, তা করতে করতে বিছানা তুললো, তা করতে করতে আমার পায়ে লাগিয়ে দিল। তো তা করতে করতে এই ছেলেটাকে নিয়ে, এই বাচ্চা ছেলেটাকে নিয়ে আজকে ভিডিও করব। তো অঙ্কিত নাই, অঙ্কিত আসতে এখনও কাল বা পরশু আসবে বা দেরিও হতে পারে, ঠিক বলতে পারছি না। কালকে অঙ্কিতকে ফোন করেছিল, তো অঙ্কিতকে কী বললি রে? অঙ্কিত কী কী দেখালো কালকে ভিডিওতে? পায়ে লাগবে।
নদী, নদী আর সাগর
হ্যাঁ, নদী আর কী কী দেখালো? আর
আর আর অঙ্কিত।
আর অঙ্কিত। তো ঠিক আছে, যে ভিডিও কটা করলাম একটুখানি ভিডিও করেছি, বেশি বড় ভিডিও করিনি। তো ওই ভিডিওটাই আজকে পোস্ট করব, কারণ আজকে কন্টেন্ট দিতে হবে। তো আজকের ভিডিওতে আজকে কন্টেন্টে আজকে ভিডিওতে ভিডিও দিব। তো ঠিক আছে, টাটা। তো বন্ধুরা, চিকু আমার কাছে চলে এসছে। তো চিকুকে এখন দেখি কী করছে। চিকু এখন আমার জুতোটা পরছে, তো চিকুর কাছে যাই। তো চিকু চলে এসছে, চিকু এখন আমার জুতো পরেছে। তুই আমার জুতো পরলি কেন? হ্যাঁ কিরে, বললাম বলে এখন খুলে দিচ্ছে। কিরে, মা বাড়িতে চলে এলি? হ্যাঁ, বাড়ি থেকে আসলি তুই?
হ্যাঁ,
তাই? ও সকালবেলা আমার সাথে দেখা করতে চলে এলি? হ্যাঁ, ভিডিও করবি আজকে তাহলে? হ্যাঁ, আজ অঙ্কিত নাই যে, একা একা ভিডিও করবি তো? হুম, তো সেদিনকে আমি তোকে কী শিখিয়ে দিয়েছিলাম? সেদিন তো আমি কী শিখিয়ে দিয়েছিলাম বল? ভিডিওর আগে লাইক জোরে,
লাইক সাবস্ক্রাইব করে দাও।
আর সবাইকে সবাইকে এত বড় ভালোবাসা বল। হ্যাঁ, লজ্জা পেয়ে গেছে। তো ঠিক আছে, একটু পরে আবার ভিডিও করছি। তাকাচ্ছে আবার, দেখছো বলছি আবার আবার লজ্জা পেয়ে গেছে। কখন ভিডিও করবি বল, তখন আমি ভিডিও করবো। বল বল, তুই কখন ভিডিও করবি?
পা জুতো পর, পা জুতো পর।
আমি খেলবো তক্ষুনি।
ও চিকু, ওই ফুল গাছটা কে মেরে দিয়েছে রে?
যখন তুই খেলবি তখন।
ওই ফুল গাছটা কে মেরেছে?
তো আমার স্কুটি মাঝখানে আছে। কিরে বিরাট ক্যালি তো তোর। গাড়িটাকে একটু হটালাম, তুলছো কেউ ভাঙিনি, ওইভাবে পড়ে গেছে।
ভালো ভালো চাপায়া ভালো মাটি আন, মাটি আন।
তো এটা আমাদের ফুল গাছ।
ঠিক আছে, ঠিক আছে।
কি বলছিস?
জল দি, জল দিয়ে আসি।
আমি সব গাছে জল দিয়ে দেবো।
ক্যালি দেখো, ক্যালি দেখো।
জুতো পর, পায়ে জুতো পর, পায়ে জুতো পর, পায়ে জুতো পর।
তুই কি ভিডিও বানাবি নাকি?
তো ভিডিও তো বানাচ্ছি রে।
তুই গাছের ভিডিও বানাবি না?
হ্যাঁ,
বেটা আয়, জুতো পরে আয়, জুতো পরে এখানে আয়।
আমি ধরে বানাও।
ও জল দিবে এখন গাছে।
আমি সব গাছে জল দিব।
জুতো পরতে, ওখানে জুতো পরতে পারছে না।
বেশ দিবি আয়।
চিকু, তোর জুতোটা কাটা কেন রে?
আমি দুটো পড়তে পারি না তাই।
কেন পরতে হয় না? জুতোটা পিছনে কেটেছিস বলে জুতোটা বড় হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ জল দে, বাবাকে জল দে।
তো চিকু এখন গাছে জল দিবে। চিকু আর মা আছে আমার।
ওই গাছে দিয়ে আয়, ওই তো দিয়ে আয়, কত
তো এই গাছটাতে জল দিতে যাচ্ছে চিকু এখন। তো দেখি জল দেওয়া ভিডিও করছি। হ্যাঁ দে, ভালো করে দে।
পায়ে জুতোটা পড়ে না।
ব্যাস, আর দিতে হবে না, আর দিতে হবে না। গাছে গাছে পড়ছে তো, শিকড় আর পড়ছে না।
হয়েছে, দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা দে একটু ওখানে।
এইটাতে
হ্যাঁ দে, এটা দে একটু, এটা দে,
এইগুলো তো দিতে হবে না, তো জলের ইয়ে হয়ে আছে।
হালকা একটু একটু করে দে, সামান্য একটু করে দে। দেখলাম সর্ষে গাছ দিয়ে দেবো কটা দিন।
সর্ষে নিয়ে এসছো?
আচ্ছা হয়েছে। ধনে নিয়ে আসবো, ধনে
তো এই গাছটা মরে গেছে, তো এখন এই গাছগুলো আছে। তো ওই ভিডিওটাকে এডিট করতে করতে আমি চলে এলাম এখানটাতে চিকুর কাছে। তো চিকু এখন গাছে জল দিচ্ছে, তো কিছু গাছে জল দেওয়া হয়ে যাক। মা এখন সর্ষেটা ছিটাবে, সর্ষেটা লাগাবে, সর্ষেটা লাগিয়ে দেখ, তারপরে আবার ভিডিওটা এডিট করতে যাবো। আর যাস না, ওইদিকে যেতে হবে না।
এইটাকে লাগালো জলটা।
হুম
এই যে মা এখন সর্ষে দিচ্ছে গাছে।
সর্ষে ইয়ে ধনে নিয়ে আনতে হবে।
আর এটাতে কি দিবা? এটাতে ধন, এটাতে কি দিবা? তা ধনে দেবা।
ধনে দেবো রে,
তো ওটাতে ধনের বিছন দিবে। আর এই যে
জল দেওয়া হয়নি নাকি ভাই?
না, এখনো জল দেওয়া হয়নি রে।
এই গাছে,
জোরে বল, যা বলবি জোরে বল।
এই গাছে মনে হয় জল দেওয়া হয়নি।
না, জল দিসনি তো, ওই গাছে জল দেওয়া আছে।
ধনে আছে দোকানে।
যাও দেখাসো। ব্যাস ব্যাস,
ওটা দিও না, ওটা দিও না, ছাড়ে ব্যাস।
আর দিতে হবে না, আর দিতে হবে না, যা।
কোনটা রয়ে যাই
হ্যাঁ, আদা গাছটা দে, আদা গাছে দে, আদা গাছে দে।
কি কোনটা আদা গাছ?
এইটা আদা গাছ, বাঁশ ধারের মধ্যে এটা গাছের এমনি দিতে হয়, গাছের গোড়ায় এইভাবে জল দিতে হয়, এইভাবে জল দিতে হয়।
ওটা আদা গাছ।
আমি জানি।
হ্যাঁ
তো বন্ধুরা এটা আদা গাছ কে কে জানো সেটা সবাই বলো। আমি আজকে প্রথম দেখলাম আদা গাছ। আর চিকুকে জল দিতে বারণ করছি, তো এখনো চিকু জল দিয়ে যাচ্ছে। আর জল দিস না, চল কাদা হচ্ছে, তুই দে, তুই দে, দেখায় গা যা, দেখায় গা যা, ঠাম্মা যা, নাম্মা যা, কি করছে দেখায় গা যা, যা।
ভাই
তোর ইয়ে কি দোকানে গেল দেখা, কি কিনতে যা, কি কি কিনতে গেল, না গেলে পাবি না।
চম্পা
কি হয়েছে? ধনে পাতা পেলি না? ধনে ইয়ে পেলি না? কোন পঞ্চায়েত দোকানে কি করবি?
পঞ্চাশ দোকান এবারে কিনতে যাবো।
ধনে পাতা কিনতে যাবি? পঞ্চায়েত কি করে রে? পঞ্চায়েত কি করে বল?
পঞ্চামটা কিছুই করে না।
কিছুই করে না। ঠিক আছে।
চলো না, তোমার ছাদে উঠবো গা। হ্যাঁ ছাদে উঠবো রে, ও ছাদে, পাকা ছাদে উঠবো গা।
এবার মা গেল কদম তলাতে ওই কাঠমল্লিকার কাছে ফুল তুলতে। তো ততক্ষণ আমি ভিডিওটাকে এডিট করে নিই। তো এডিট করে নেওয়ার পর দেখা হচ্ছে তোমাদের সাথে। টুপি কই?
ওই দেখ
খ্যাদর লাগছে তো খায়, তো খ্যাদর লাগছে তো একবারে।
হ্যাঁ তুমি পরে
টুপি পরে একদম হিরো। ছি ছুরা ছি, যা টুপি পরে গা। এটা তো টুপি নাই। ও একদম ক্যালি, কি ক্যালি রে, কি ক্যালি রে।
নিজে শুইতে রে।
উফ, তুই আমাকে মারছিস?
ও হরি হরি ভাই, এই পাশের গুলো কি
সরি সরি না। ও ও কি লাগলো রে, চিকু কাটা জায়গাতে লাগিয়ে দিচ্ছে।
হঠাৎ কাছে গেছে লাগিয়ে
তুই তো কাটা জায়গাতে লাগিয়েছিস,
পাশের।
এগুলোতে হাত দিস না, এগুলো আমার কাজের জিনিস। লাগিয়ে দিলি তুই আমাকে। তো কাটা জায়গাতে লাগানোর পরে দেখো এখানে এসে চুপচাপ বসে আছে। আবার তোর ভয় নাই যে কাটা জায়গাতে লাগিয়ে দিলি তো আমাকে? হ্যাঁ, আবার হাসছিস, আবার হাসতে আবার মারছে, দেখছো গাইস? লাগবে। আবার হাসছে, কাটা জায়গাতে লাগিয়ে দিচ্ছে, আবার হাসছে। হাসি বের করে দেবো।
তো বল, কিছু বলতে চাস? বল, আমাদের ভিডিওটা কেমন লাগছে তোমাদের বল।
কাকে বড় বড় সুরা?
কি এটা ভিডিওতে বল,
কাকে বলবো? ভিডিওতে।
ভিডিওতে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এগুলো তুই দে, এখানে হাত দিবি না এগুলোতে,
ঠিক আছে, পাঁচশো কে করেছে।
না পার্সেলে কিছু না। বল ভিডিওগুলো আমাদের কেমন হচ্ছে, ভিডিওগুলো হাত দিবি না, লাগা আছে আমার এখানে।
সেগুলো আমাদের কেমন হয়েছে ভিডিওগুলো,
জি বল, ভালো করে বল, এদিকে বল, বল এদিকে তাকিয়ে বল ক্যামেরাতে, বল আমাদের ভিডিওগুলো
আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে, তোমাদের কি সবার ভালো লাগছে?
কেমন হচ্ছে, তোমাদের কি সবার ভালো লাগছে? ভালো লাগলে আমাদের এই ভিডিও চ্যানেলটাকে
ভালো লাগলে আমাদের ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও।
সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, তবেই আমি আপনাদের
তবে আমি আমাদের জন্য
জন্য ভালো ভিডিও বানাতে পারবো।
ভালো ভিডিও বানাতে পারবো।
তো হাতটা কীভাবে দেখাতে বলছিলাম তোকে, এরকম হাত দেখিয়ে দে একবার। ঠিক আছে। আর আমার ওই জায়গাটা কাটা আছে, হ্যাঁ, ওই জায়গা থেকে রস বেরাতে শুরু করে দিল কাটা জায়গা থেকে।
হ্যাঁ,
তো ঠিক আছে বন্ধুরা, টাটা।
সেই রস আমি খাবো।
হ্যাঁ, সেই রস তুই খাবি? খেপা নাকি তুই? রস খাবে। ভিডিও করবি
তুই ভিডিও করতে করতে ভিডিও শুনে মালিক হয়ে যাবি দেখবি।
তাই?
হ্যাঁ, না
তুই হবি না কেন?
না, আমরা ভিডিও করি না।
তো এইখানে কে ভিডিও করছে রে?
আমি একদিন ভিডিও করি না, একদিন ভিডিও করি করি ভিডিও।
কে মা এই ভিডিওর মালিক কে কে হবে বলতো? তুই, অঙ্কিত আর আমি।
কারণ তো ভিডিও করে না।
অঙ্কিত মা বাড়ি গেছে না, তো তার জন্য।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এই ভিডিওটার মালিক কে কে হবে?
আমি অঙ্কিত আর তুই,
তুই আবার,
আমি অঙ্কিত আর তুই,
আবার তুই,
আমি অঙ্কিত আর তুই,
জোরে বল কি বললি?
আমি অঙ্কিত আর তুমি।
ঠিক আছে। তো চিকু আমার ওই জায়গায় লাগিয়ে দিল, তো খুব ব্যথা করছে। তো আবার একটু পরে আপনাদের সাথে দেখা করছি। ভিডিও করছি তো, দেখতে হবে না?
দেখি একবার দেখে না প্লিজ।
না না, দেখতে হবে না,
হ্যাঁ, বের করে যাচ্ছে না।
না। তো রাখছি আজকে এটুকুই ভিডিও। তো চিকু সকাল সকাল এলো বলে আজকে যে কন্টেন্টটা বানিয়েছিলাম সেটা আর বানালাম না, তো যেটুকু বানানো হলো ওইটুকু বানিয়ে আজকে পোস্ট করে দিলাম। এই যে শয়তান ছেলেটা যেটা আমার পায়ে লাগিয়ে দিল, এখন হাসছে আবার।
2 hours later.
তো আজকে এইটুকুই ভিডিও ছিল। তো আজকে বললাম অল্প একটু ভিডিও করতে করতে বেশ বড় ভিডিও হয়ে গেল।
তো লাস্টের পার্ট একটু যেটুকু আছে কথা বলার হয়ে যাবে, তারপরে একটু যেটুকু আছে চিকু কী করছিলো ভিডিও করতে করতে আমাকে জ্বালাচ্ছিলো, তো ওই ভিডিওটা দিচ্ছি লাস্টে। তো tata bye.
3 hours later.
বন্ধুরা, আমি কন্টেন্টটাকে এডিট করি, তা করতে করতে এই ছেলেটা যা করছে করুক, চুপচাপ শুয়ে আছে। আর কী করছিস রে তুই? তো যা করছে করুক, তো কন্টেন্টটাকে আমি যেটুকু ভিডিও করলাম সেটুকু ভিডিওটাকে এডিট করি, আর এ যা করছে করুক। তারপরে আজকে ভিডিওটা একটা করব, এই ভিডিওটা আবার কালকে পোস্ট করব। তো টাটা। তাই এখন আমাকে এডিট করতে দিচ্ছে না, খুবই জ্বালাচ্ছে এখন এই ছেলেটা। জ্বালাচ্ছিস কেন আমাকে? অঙ্কিত থাকলে আছে, অঙ্কিত আমার সাথে এরকম করতো। তো সেটা আমাকে ভিডিওটা এডিট করতে দিচ্ছে না, তো কি করা যায় বলো? ঠিক আছে, এডিট করছি। দেখছো সব কিছু বুঝে সিয়ানা মা। আবার গাইস, আবার আবার উঠে পড়েছে, তো আবার উঠে পড়েছে, দেখছো? শয়তানি, সব শয়তানি। তো ভাই, এদেরকে কাছে রেখে কোনো ভিডিও এডিট হয় না, এদের জন্যই প্রচুর টাইম পেরিয়ে যায়, প্রচুর টাইম। টুপি কই?
ওই দেখ
খেদর লাগছে তো খায়, তো খেদর লাগছে তো একবারে।
হ্যাঁ, আর তুমি পরে
টুপি পরে একদম হিরো। ছি ছুরা ছি, যা টুপি পরে গা। এটা তো টুপি নাই। ও একদম ক্যালি, কি ক্যালি রে, কি ক্যালি রে।
নিজে শুয়ে রে।
উফ, তুই আমাকে মারছিস?
ও হরি হরি।
Sorry sorry.